আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম নতুন একটি আয়োজন নিয়ে। আজকে আপনাদের সামনে করে দেখাবো আমার মায়ের হাতের রান্না করা গরুর মাথার মাংসের রেসিপি। আমরা বাঙালিরা সবাই গরুর মাংস খুব পছন্দ করে থাকি, আর যারা গরুর মাংস পছন্দ করে থাকি তাদের জন্য কিন্তু মাথার মাংস অনেক বেশি পছন্দনীয়। তো চলুন আজকে আমার মায়ের হাতের রান্নাটি শেয়ার করি। এখানে আমার মা একটি গরুর মাথার মাংস ঠিক এইভাবে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলেন। তারপর একটি কড়াইয়ে 4 থেকে 5 টেবিল চামচের মতো তেল দিয়ে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ভেজে নেওয়া হচ্ছে। পেঁয়াজগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া। এখানে প্রায় 2.5 চামচের মতো হলুদের গুঁড়া দেওয়া হলো। চা চামচ পরিমাণ মশলা দিয়েছি। এখানে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দেয়া হচ্ছে লবণ স্বাদ মতো, আর দেয়া হচ্ছে আস্ত কিছু গরম মশলা, যেটা থেকে খুব দারুণ একটা স্মেল বের হবে। এরপর দিচ্ছে গরম মশলার গুঁড়া 1.5 চা চামচ পরিমাণ। দেয়া হচ্ছে আদা রসুন আর জিরার পেস্ট একসাথে করে নেওয়া প্রায় 3 টেবিল চামচ পরিমাণ। এখানে আদা রসুন আর জিরা একসাথে পেস্ট করে নেওয়া হয়েছে, তাই তিন টেবিল চামচ পরিমাণ দেওয়া হলো। তারপর মশলাগুলো চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে খুব ভালোভাবে নেড়েচেড়ে নেওয়া হচ্ছে। মশলাগুলো ভালোভাবে কষানোর জন্য সামান্য একটু পানি দেওয়া হবে। মারা যখন রান্না করেন তারা কিন্তু খুব বেশি মেপে ঝুঁকে রান্না করেন না, তাদের চোখের আন্দাজ হয়ে যায় যে কোনো রান্না করতে করতে। তো মশলা কষানো হয়েছে খুব ভালোভাবে। যে কোনো মাংস রান্নায় অবশ্যই প্রধান টিপস হচ্ছে আপনারা মশলা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেবেন। তো মশলা কষানো হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে সিদ্ধ করে নেওয়া মাথার মাংসগুলো দেওয়া হলো। আর গরুর মাংসের মাথা কিংবা খাসির মাথা রান্নার সময় অবশ্যই সিদ্ধ করে নিলে রান্নার স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যায়। তারপর মশলার সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে। ঠিক এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হবে কষানোর জন্য। প্রায় 10 থেকে 15 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি সামান্য পানি বের হয়েছে। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু মাথার মাংস রান্না করব তাই খুব বেশি কিন্তু পানি দেওয়া যাবে না, কষাতে হবে খুব ভালোভাবে। যেহেতু 50%-এর মতো সিদ্ধ করে নেওয়া হয়েছে, কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। এখানে আমার মা হচ্ছে ফুটন্ত গরম পানি ইউজ করেছেন।
পানিগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সেট করে দেওয়া লাগবে। তারপর চুলার আঁচ প্রথমে হাই হিটে রেখে 5 থেকে 10 মিনিট পর চুলার আঁচ লো করে দিয়ে রান্না করতে হবে মাথার মাংসগুলো। তো প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে, ঢাকনাগুলো দেখতে পাচ্ছি 20 থেকে 25 মিনিটের মতো সময় লেগেছে, এমন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। গরম গরম ভাত, লুচি, পরোটার সাথে কিন্তু খেতে খুব দারুণ লাগে, ছোট বড় সবাই খুব পছন্দ করে থাকে মজাদার এই গরুর মাথার মাংস। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। এটি হচ্ছে আমার মায়ের একটি টিপস, তিনি যে কোনো মাংস রান্নার শেষে পেঁয়াজ বেরেস্তা ইউজ করে থাকেন। খেতে কিন্তু খুবই মজার হয় আর বেরেস্তা দেওয়ার জন্য খুব দারুণ একটা স্মেলও বের হয়। তো দর্শক, আজকে আমার মায়ের হাতের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।